শুভ সকাল আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও আছি ভালো। নতুন দিনের সুন্দর একটা মিষ্টি সকাল থেকে আজকের ব্লগটি শুরু করলাম। সকালের অন্যান্য বাসি কাজ সেরে বাসি নাইটি পাল্টিয়ে আমি ঠাকুরের জন্য ফুল তুলে নিচ্ছি। এখন যদিও চৈত্র মাস, গরম প্রায় অনেকটা পড়ে গেছে। উঠেছি আমি ওই ব্রহ্ম মুহূর্তে সাড়ে চারটে, তার আগে আমার অন্যান্য বাসি কাজগুলো সেরে নিয়েছি। আজ আমি গরমের শুরুয়াতে কিভাবে বুদ্ধি খাটিয়ে কাজগুলো করি সেটাই আজকের ভিডিওতে থাকবে। আপনাদের সাথে অনেক গল্প অনেক কথা হবে, তার আগে আমার নিজের পরিচয় দিই। আসাম থেকে আমি সীমা, ডিডিএস ব্লগে আপনাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার আজকের ব্লগটি শুরু করলাম। প্রথমে যে জল দেখিয়েছি এইটা হচ্ছে সকালের উষ্ণ গরম জল। চা খাওয়ার আগে আমি প্রতিদিন খাই, আমি শুধু নয় গো, আমাদের পরিবারের সবাইকেও খেতে দিই। গরম হোক বা ঠান্ডা, প্রতিদিন উষ্ণ গরম জল আমাদের দিনের শুরুয়াতে এক গ্লাস সবাই খেয়ে থাকি। জলটা খাওয়ার পরে তো অফ ক্যামেরাতে ওইদিকে চা বসিয়ে দিচ্ছি। চা হতে হতে দেখলাম যে বিস্কিটটা শেষ হয়ে গেছে, এক প্যাকেট বিস্কিট ভেঙে নিয়েছি। আমি যে কৌটোতে বিস্কিট ঢালছি সেটাও কিন্তু একটা বিস্কিটের কৌটো ছিল, আমি ফেলে নিয়ে রেখে দিয়েছি। ওটা ছিল বেকারি বিস্কিটের কৌটো, খুবই সুন্দর ছিল কৌটোটা, আমার কাছে ভালো লেগেছে, তাই এটা ফেলিনি, রেখে দিয়েছি। খুব সুন্দর রাখাও যাচ্ছে। তার থেকে একটা বিস্কিট নিয়ে নিলাম। পাশে কিন্তু আমার বিল্লিটা নিয়েও মিউ মিউ করছে, ওকে দুধ আর বিস্কিট দেবো। তবে দুধটা আসেনি গো, ওই বাসা থেকে আসতে একটু দেরি হবে। শুধু বিস্কিট ছিল, বিস্কিটটাও দিয়ে দিচ্ছি ওকে খেতে। ওরাও কিন্তু একটা ছোট বাচ্চাদের মতো, যতই ওদেরকে ভালোবাসবে, স্নেহ মমতা দিবে, ততই তোমার আশেপাশে থাকবে ওরা। আমাদের ঘরে আছে দুটো, একটা কোথায় গিয়েছে ঠিক জানি না। নিয়েছি দুটো বিস্কিট, কিন্তু একটি ওকে দিয়েছি আর আরেকটি খোঁজাখুঁজি করছি কোথায় গিয়েছে, আসলে দিয়ে দেবো ওকেও। ও বিস্কিট খেতে খেতে এসে দেখি আমার চার ব্লক এসে গেছে, চাটাও ছেঁকে নিলাম। বড়বাবু হাত মুখ ধুয়ে আমার পাশে আছে, তো চাটা রেডি করে বড়বাবুকে দিয়ে আমিও খেয়ে নেব চা।
বড়বাবু যেহেতু উঠতে একটু দেরি হয়েছে, তাই ওকে চা দিয়ে আমি চা খেয়ে চার বাসন ধুয়ে চলে এসেছি বিছানা গুছাতে। আজ বিছানা চাদরটা একটু পাল্টিয়ে দেব। আমাদের সাথে আমার ছেলের বিছানাটাও পাল্টাতে হবে। সকালে উঠে যত তাড়াতাড়ি কাজগুলো সারা যায় ততই শরীরটা মনটা অনেকটা ভালো থাকে। সকালবেলা তো অনেক ঠান্ডা থাকে, আর যত বেলা হবে ততই দেখবে গরমও লাগছে, কাজ করতে ইচ্ছে হয় না, আর মন মেজাজ তখন একদম খিটখিটে হয়ে যায়। তাই আমি তাড়াহুড়ো করে সময় নষ্ট না করে কাজগুলো স্টেপ বাই স্টেপ করে নিচ্ছি। তার চেয়ে বরং আমি কাজগুলো সেরে নিয়ে যদি একটু সময় বের করে বসতে পারি তাহলে তো আমার অনেকটা ভালো লাগবে আর রোদ থেকে অনেক বাঁচতেও পারবো। কেননা বেলা যত হয় তত কিন্তু রৌদ্র অনেকটা গরমও অনেকটা বেড়ে যায়। বিছানা চাদরগুলো ভালোটাকে গুছগাছ করে নিয়ে ওই টান টান করে দিচ্ছি যাহাতে দেখতেও ভালো লাগে। আর যদি বিছানা চাদরে একটু ধুলো থাকে সেটাও ঝাড়ার সাথে সাথে পরিষ্কার হয়ে যাবে। আমাদেরটা বিছিয়ে দিয়েছি আর ছেলেটা তুলে নিয়েছি ধোয়ার জন্য অফ ক্যামেরাতে। এরই ফাঁকে জানেন আগের দিন বাজার থেকে কিছু খই আনা হয়েছে, সেটা আর বাছা হয়নি। এই খইগুলোতে দেখলাম অনেকটা ধান আছে, খেতে অনেকটা অসুবিধা হচ্ছে, তাই ভাবলাম যে এগুলো একটু এইভাবে যদি বেছে রাখি তাহলে খেতে অনেকটা সুবিধে হবে। অনেক সময় তো তাড়াহুড়ো থাকে, সব সময় তো আর বাছা রাখা যায় না, তাই একটু হাতে সময় বের করে এগুলো বেছে রেখে দিচ্ছি কৌটোতে। কুলোটা দিয়ে অনেক সময় এটা সেটা কাজ করা হয় তো, যার কারণে কুলোটাও দেখলাম অনেকটা ময়লা, তাই তার উপরে একটা দিয়ে দিলাম গেজেট পেপার, যাতে খইয়ের মধ্যে ময়লা না লাগে। দেখুন কত ধান আছে এর মধ্যে, খেতে গেলেই মুখে লাগে। ভালো করে যদি পরিষ্কার করে বেছে না রাখি, বাচ্চারা আছে ঘরে, বাচ্চারা খেতে গলায় লাগবে, তাই একটু সময় বের করে সবগুলো বেছে রেখে দিচ্ছি। ছেলেটা আবার খেতে একটু খুবই পছন্দ করে ওই খই। সবগুলো এক এক করে বেছে নিলাম, এখন কৌটোতে রেখে দিচ্ছি।
খইয়ের সাথে কিন্তু আরও অন্যান্য খরচপাতি এসেছে, তার মধ্যেও এসেছিল লঙ্কা। লঙ্কাগুলো দেখলাম যে প্রায় নষ্ট হয়ে যাচ্ছে যদি তার ডাঁটাটা পরিষ্কার করে না রাখি তাহলে তো আরোই পচে যাবে। তো এগুলোকে একটু জল দিয়ে ভালো করে ধুয়ে তারপর ডেটাগুলো ছেড়ে নিচ্ছি। যদি ডাঁটা সহ রাখি তাহলে আরও পচে নষ্ট হয়ে যাবে। দেখুন কাঁচা লঙ্কা কত সুন্দর, তার মধ্যে দেখুন এই যে লঙ্কাটা দেখতে কত সুন্দর, খেতেও কিন্তু অনেক ঝাল। টাকা দিয়ে কিনে জিনিস আনা হয়েছে, আর যদি এগুলো আমরা একটু পরিষ্কার করে গুছিয়ে না রাখি তাহলে তো নষ্ট হলে দেখলে অনেকটা খারাপ লাগবে, আর আমার বড়বাবু তো দেখলেই বকাঝকা দেবে আমাকে। দেখুন এক এক করে সব ডাঁটাগুলো ছাড়ে নিচ্ছি। দেখতে দেখুন কাঁচা লঙ্কা কত সুন্দর। এরপর সবগুলো এইভাবে একটু জলটা শুকোনোর জন্য সবগুলো একটু ছড়িয়ে ছিটিয়ে রাখলাম। হাওয়াতে শুকিয়ে গেলে ঠিকঠাক জায়গা মতো রেখে দেব। ঘরের সম্পূর্ণ কাজ সেরে চলে এসেছি বাইরে, আর কিছু জামা কাপড় আছে সবগুলো আমি প্রথমে একটু সার্ফ জলে ভিজিয়ে রাখবো, তারপর কেচে দেব। ধৈর্য ধরে যারা এতক্ষণ আমার সাথে আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। ওইদিকে আমার সব জামা কাপড়গুলো কাঁচা হয়ে গেছে, এখন আমি একটা একটা করে সবগুলো রোদ্দুতে দিচ্ছি। এখন কিন্তু গড়িতে ওই সাড়ে আটটা মতো বাজছে। রোদ্দুর দেখুন কত, মনে হচ্ছে যেন বারোটা বেজে গেছে। সব জামা কাপড়গুলো কাচাতে গিয়ে আমার প্রায় জামা বেজেই গেছে, এখন আমি ছান করে নেব। বাইরের আর যা যা কাজ ছিল সবগুলো সেরে ছান টান করে ঠাকুর পুজো দিয়ে রান্না করেছি অফ ক্যামেরাতে। জানেন আজ রান্না করার পর আপনাদেরকে শেয়ার করছি। রান্নাতে করেছি সজনে ডাঁটা চচ্চড়া, শিম আলু দিয়ে, শুটকি মাছ দিয়ে কৌড়ো, মাছের মাথা দিয়ে মুসুর ডাল পাতলা। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। আসি, টাটা।